ভিউয়ার্স, ঢাকার রমনা পার্ক থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। একটু আগেই বৃষ্টি হয়েছে, ঠিক বৃষ্টির পর মুহূর্তে যে রমনা পার্কের অপরূপ দৃশ্যটা রয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখনও গাছ থেকে বৃষ্টির ফোঁটা পড়ে গাছ শুকায়নি। এই যে দেখুন, এই বৃষ্টিতে রমনা পার্কের গাছগাছালিগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে। আসলে ঢাকার মধ্যে যত পার্ক আছে তার মধ্যে আমার কাছে সবচেয়ে বড় এবং সুন্দর পার্ক মনে হয় এই রমনা পার্ককে। অসংখ্য পুরনো গাছগাছালি রয়েছে এই রমনা পার্কের ভেতরে। একদম মানে মন ভালো করে দেওয়ার মতো একটি জায়গা হচ্ছে এই রমনা পার্ক। দেখতেই পাচ্ছেন বৃষ্টির পরে গাছগুলো একদম প্রাণ ফিরে পেয়েছে। গাছ থেকে ঠান্ডা পানি পড়ছে। আসলে আমার কাছে মনে হয় এই ঢাকা শহরে আড্ডা দেওয়ার জন্য সবচেয়ে নিরাপদ পার্ক হচ্ছে এই রমনা পার্ক। হাঁটা চলা করা যায়, প্রচুর ওয়াকওয়ে, সবুজ গাছগাছালি, বসার পর্যাপ্ত স্পেস বা ছাউনি আছে, তারপরে ওয়াশরুম। খুব ভালো লাগে এই রমনা পার্কে ঘুরতে আসলে। একদম একটা মানুষের মন ভালো করে দেওয়ার মতো জায়গা এটি। এই যে সামনে কাঠবিড়ালি দেখা যাচ্ছে, এই যে এই দৌড় দিল, এখন সে গাছে উঠে যাচ্ছে। প্রচুর পরিমাণ গাছের সারি আছে এই রমনা পার্কটিতে। সকাল বিকাল অসংখ্য মানুষের হাঁটাচলা, শারীরিক ব্যায়ামের অন্যতম একটি জায়গা হচ্ছে ঢাকার এই রমনা পার্ক। ফলজ, বনজ, বৃক্ষজ সব ধরনের গাছগাছালি আছে এই পার্কটিতে।
তো ভিউয়ার্স, সুন্দর এই পার্ক থেকে বৃষ্টি ভেজা দিনে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।